নমস্কার। পবিত্র এই আশ্বিন মাসে মরে গেলেও এই চারটি জিনিস কখনোই নিজের বাড়ি থেকে পাড়া প্রতিবেশী হোক বা আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবী কাউকে দান করবেন না, নতুবা নিজেদের দুর্ভাগ্যের কারণ কোথাও না কোথাও নিজেরাই হয়ে যাবেন। দেখুন, পবিত্র এই আশ্বিন মাসে স্বয়ং জগৎজননী, যিনি আমাদের প্রত্যেককেই বিপদ আপদ এবং সংকট থেকে রক্ষা করেন, স্বয়ং দুর্গতি নাশিনী মা দুর্গার আবির্ভূত হওয়ার সময়কাল এবং এই আশ্বিন মাসে মা দুর্গা তার বাপের বাড়িতে আসেন। সুতরাং এই পবিত্র মাসে এমন কিছু বস্তু রয়েছে যা কখনোই কাউকে ধার দেওয়া বা ধার নেওয়া বা কাউকে দান করে দেওয়া মোটেও একটি গৃহস্থ সংসারের জন্য সুখকর নয়। কারণ এই জিনিসগুলো কাউকে ধার দিলে এতটুকু জেনে রাখুন, মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হয়ে যান এবং সেই সংসার থেকে চিরতরে বিদায় নেয়। যাই হোক, আজকের এই আলোচনাটির মূল বিষয়ে প্রবেশ করার পূর্বে অনুরোধ করব, যারা আমার নতুন বন্ধু রয়েছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং এইরকমই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসুন তাহলে ওয়ান বাই ওয়ান আমরা জেনে নিই এই চারটি জিনিস কি যা আপনারা এই আশ্বিন মাস চলাকালীন কখনোই কাউকে দান করবেন না। প্রথমেই বলবো চাল। আজ্ঞে হ্যাঁ বন্ধুরা, শাস্ত্রমতে চালকে মা লক্ষ্মীর স্বরূপা বলে চিহ্নিত করা হয়েছে। যদি আপনারা ভুলবশত এই চাল এই আশ্বিন মাস চলাকালীন কাউকে দিয়ে দেন, সেক্ষেত্রে আপনাদের জীবনে কিন্তু নানান রকম সমস্যা, সামাজিক সমস্যাও নেমে আসতে পারে তথা অর্থনৈতিক দিক থেকে সমস্যা আসতে পারে, কর্মক্ষেত্রেও সমস্যা আসতে পারে, বিভিন্ন রকম সমস্যায় কিন্তু আপনারা জড়িয়ে পড়তে পারেন। দেখুন, শাস্ত্রমতে এমনটা মনে করা হয়, আপনি যদি কাউকে এই পবিত্র আশ্বিন মাসে চাল দান করে থাকেন তাহলে আপনি নিজেই নিজের হাতেই আপনার ঘরের লক্ষ্মীকে অন্যের হাতে তুলে দিচ্ছেন। এমনটা মনে করা হয় যে এইরূপ কাজে স্বয়ং মা লক্ষ্মী অত্যন্ত রাগান্বিত হন এবং সেই গৃহ ছেড়ে চলে যান, যার ফলে পরিবারের মধ্যে অর্থনৈতিক সংকট এবং দরিদ্রতা ইত্যাদি নানান রকম ভয়ঙ্কর সমস্যাগুলো কিন্তু জীবনে নেমে আসে। আচ্ছা, এরপর দ্বিতীয় জিনিসটি হলো, আপনারা কখনোই এই পবিত্র আশ্বিন মাসে ঠাকুরের কাছে কোনো প্রকার ব্যবহৃত জিনিসপত্র কাউকে দিবেন না। অর্থাৎ ঠাকুরের সেবায় যে আমরা বাসনপত্রগুলো ব্যবহার করি সেগুলো কিন্তু কাউকে দিবেন না। যেমন ধরুন প্রদীপ, চন্দন বিড়ি, শঙ্খ, ঘন্টা ইত্যাদি, এই জিনিসগুলো কিন্তু কাউকে দিতে নেই। কারণ এই জিনিসগুলির মধ্যে অত্যন্ত পরিমাণে দেখবেন পজিটিভ এনার্জি বিরাজ করে, যা আমাদের বাস্তুকে অনেক দিক থেকে প্রোটেক্ট করে নেগেটিভ এনার্জির হাত থেকে। সুতরাং আপনারা যদি ভুলবশত এই পবিত্র আশ্বিন মাসে এই জিনিসগুলো কাউকে দিয়ে দেন, তার মানে এটাই দাঁড়ায় আপনি নিজের ঘরের শুভ শক্তিকে অন্যের ঘরে কিন্তু পাঠিয়ে দিচ্ছেন। ফলস্বরূপ আপনার পরিবারে প্রচণ্ড পরিমাণে কিন্তু নেগেটিভ এনার্জি প্রভাব বিস্তার করতে পারে। সুতরাং আপনার পাড়া প্রতিবেশী হোক, আত্মীয় স্বজন হোক, আপনারা কিন্তু কখনই ঠাকুরের ব্যবহৃত কোনো জিনিসপত্র এই আশ্বিন মাস চলাকালীন কাউকে দেবেন না। এরপর তৃতীয় যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো তা হলো সর্ষে। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা কোনো মতেই কোনো পরিস্থিতিতেই এই আশ্বিন মাস চলাকালীন কখনই সর্ষা কাউকে দান করবেন না। ঠিক তেমনি অন্যের কাছ থেকে নিজেরাও কিন্তু সর্ষে নেবেন না, কারণ এই সর্ষের যদি আপনারা আদান প্রদান করে থাকেন এই মাসে, তাহলে কিন্তু নিজের দুর্ভাগ্যকে নিজেরাই আমন্ত্রণ জানাবেন। সুতরাং এই বিষয়টি একটু মাথায় রাখবেন। শাস্ত্র মতে সর্ষা কাউকে দিতে নেই এই মাসে এবং কারোর কাছ থেকে নিতেও নেই। আচ্ছা, এরপর চতুর্থ এবং সর্বশেষ বিষয়টি হলো টাকা পয়সার লেনদেন করা। দেখুন, যত বড় আত্মীয় পরিজন বন্ধু বান্ধবী হোক না কেন, এই পবিত্র মাসে কখনই কারোর কাছ থেকে টাকা ধার নেওয়া বা টাকা ধার দেওয়া উচিত নয়, কারণ এই টাকার কারণে কিন্তু ভালো সম্পর্কগুলো খারাপ হয়ে যায়। আজকের দিনকাল যা পড়ে গেছে, যার জন্য আপনারা করবেন তার কাছেই ভালো, যার কাছে একটু করতে পারবেন না তার কাছেই খারাপ। এবং কাউকে টাকা ধার দিয়েছেন, সে সময় মতো যদি আপনাকে অর্থ ফেরত না দেয়, তার সঙ্গে কিন্তু সম্পর্কটা খারাপ হয়ে যায়। তাই বললাম যে অর্থের লেনদেন করা মানেই সম্পর্কের অবনতি। যদি আপনারা এই পবিত্র আশ্বিন মাসে মা দুর্গার আরাধনার মাসে অর্থকে অর্থের ঘরের মানে অর্থাৎ ঘরের লক্ষ্মীকে অন্যের হাতে তুলে দেন, সেক্ষেত্রে মাতা লক্ষ্মী এবং মা অন্নপূর্ণা, মা দুর্গা আপনাদের উপর কিন্তু রাগান্বিত হতে পারেন। এতে মা লক্ষ্মীও রাগান্বিত হন। এছাড়াও এই আশ্বিন মাস চলাকালীন সূর্যাস্তের পর অর্থাৎ গোধূলি বেলার পর দুধ, দই, আটা, লবণ এই জাতীয় খাবারগুলি কিন্তু কখনই কাউকে দান করবেন না এবং এটি শাস্ত্রমতে নিষিদ্ধ রয়েছে। বিশেষ করে লবণের মধ্যে প্রচণ্ড পরিমাণে নেগেটিভ এনার্জিকে শোষণ করার ক্ষমতা রাখে, তাই লবণ কিন্তু কখনই আপনারা কিন্তু এই মাসে কাউকে দান করবেন না। এরপর যে বিষয়টি বলবো মন দিয়ে শুনবেন। দেখুন, যে রুটি বেলনা দিয়ে আমরা রান্নাঘরে রুটি তৈরি করি, তো সেই রুটি বেলনা কখনোই কিন্তু এই মাসে দান কাউকে করতে নেই বা কাউকে ব্যবহার করতে দিতে নেই। এছাড়াও ঝাঁটা বা ঝাড়ুকে মা লক্ষ্মীর স্বল্পা বলা হয়, তাই ঝাড়ুর সঙ্গে সম্পর্কযুক্ত ঝাঁটা বা ঝাড়ু এ জাতীয় জিনিসগুলো কিন্তু কাউকে দান করবেন না। দেখুন, ঝাড়ু দিয়ে আমরা প্রধানত বাড়ির যে নেগেটিভিটিগুলোকে রয়েছে সেগুলোকে দূরীভূত করি নোংরা আবর্জনা হিসাবে। তো সেক্ষেত্রে যদি আপনারা এই মাসে ঝাড়ু কাউকে ব্যবহার করতে দেন, তাহলে কিন্তু মাতা লক্ষ্মী অত্যন্ত এতে রাগান্বিত হন। তাই অবশ্যই বিষয়টি মাথায় রাখবেন, ঝাড়ুকে কিন্তু অন্য কাউকে ব্যবহার করতে দিবেন না।
এবং শেষ যে বিষয়টি বলবো তা হলো, মহিলারা যে অলংকার ব্যবহার করেন এবং মহিলারা যে সিঁদুর ব্যবহার করেন, সেই সিঁদুর কখনোই আপনারা কাউকে নিজের ব্যবহৃত করা সিঁদুর ব্যবহার করতে দিবেন না। এবং কি নিজের ব্যবহৃত করা পায়ের তোড়া, পায়েল বা আংটি, যেটাই হোক গয়নাগাটি, এগুলো কিন্তু সোনারূপার জিনিসগুলো কখনোই কাউকে ব্যবহার করতে দিতে নেই বা দান করতে নেই এই মাসে। কারণ দেখুন, সোনা রূপা গহনাগুলি মা লক্ষ্মীর প্রতীক হিসাবে মনে করা হয়। এতে মা লক্ষ্মী বিরক্ত হয়, অত্যন্ত রাগান্বিত হন যদি আপনারা এই সোনা রূপা কাউকে আপনারা দান করে দেন বা ব্যবহার করতে দেন। সুতরাং যদি নিজের বিপদ আপনারা নিজে ডেকে আনতে না চান, তাহলে অবশ্যই অনুরোধ করব যে এই জিনিসগুলো কিন্তু দিবেন না। এবং প্রধানত যে বিষয়টি হলো যে সিঁদুর, সিঁদুর কখনোই কিন্তু এই মাসে দান করতে নেই। আর একটি বিষয় বলে দিচ্ছি, এই আশ্বিন মাস চলাকালীন দুধের খাবারগুলি একটু মানে দুধ বর্জন করবেন। শাস্ত্র মতে চতুর্মাস চলাকালীন কয়েকটি খাবার রয়েছে, হ্যাঁ, যেরকম ধরুন আশ্বিন মাসে দুধ খেতে বারণ করা হয়, দই খেতে বারণ করা হয় ভাদ্র মাসে, তারপরে কার্তিক মাসে মাসকালাই খাওয়া চলে না। তো এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। এবং এমন দু তিনটে জিনিস রয়েছে সেগুলো কিন্তু রান্নাঘর থেকে আশ্বিন মাসে কখনোই শেষ হতে দেবেন না। যেমন ধরুন হলুদ, চাল, লবণ বা তেজপাতা, লবঙ্গ, এই টাইপের জিনিসগুলো যদি ঘর থেকে শেষ হয়ে যায় তার আগেই কিন্তু রান্নাঘরে মজুত রাখার চেষ্টা করবেন। যাই হোক, এই বিষয়গুলো আপনাদেরকে বলে দিলাম, একটু মাথায় রাখবেন। দেখুন, শাস্ত্র মতে দান করা ভালো, এগুলো কিন্তু খুবই পবিত্র কাজ, কিন্তু যে দানের মাধ্যমে নিজের ক্ষতি হয়ে যায় সেই দান খুব একটা সুখকর নয়, শুভ নয়। সুতরাং নিজেরা ভেবে চিন্তা ভাবনা করে আপনারা দান দক্ষিণা করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আশ্বিন মাস চলাকালীন যে চারটি জিনিসের কথা বললাম এগুলো কিন্তু কখনোই দান করা উচিত নয়। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আমি আর দীর্ঘায়িত করছি না, সংক্ষেপের মধ্যে অনুষ্ঠানটি রেখেছি। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।